আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর সকাল থেকে এত মেঘ করে আছে, আর বৃষ্টি তো সারাদিন রিমঝিম রিমঝিম বৃষ্টি হয়েই যাচ্ছে। আর বাবুটা শুয়ে ঘুমিয়ে আছে। আর এইদিকে আমার ভাবি, মানে আমার ভাবি ফার্স্ট মানে বললে হয়, উঠে ফজরের নামাজ পড়ে ঘর গুছিয়ে মুছে সব কমপ্লিট করে রান্না বান্না চড়িয়ে গেছে। আর আমার উঠতে একটু দেরি হয়ে গেছে। আর বাপের বাড়ি গেলে তো মেয়েদের উঠতে একটু দেরি হয়, আলসেমি শুরু হয়ে যায়। তো উঠতে উঠতে দেখি আমার ভাবির পুরো কাজ কমপ্লিট একদম। আর এই দেখেন রিমঝিমে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর আজকে আমার মা সোনা পাখিটা উঠেছে, হাই করছে আর বৃষ্টি দেখছে আর চা মানে দুধ খাচ্ছে, বিস্কুট খাচ্ছে। আর আমার আজকে বোনের মেয়ের আইবুড়ো ভাত খাওয়াবো, সেজন্য আমাদের মায়ের বাড়িতে, তো সেই জন্য সব কিছু আয়োজন করা হচ্ছে, রান্না বান্না। তারপরে তার আগের দিন তো কেনাকাটা করে এসেছি আমরা সবাই মিলে। আর আমার ছেলে দুষ্টুমি কারকে বলে, ও কি কি প্রকার, বাড়ি তো দুষ্টুমি করে, কিন্তু মামার বাড়ি গেলে আরও বেশি। আর এই দেখেন পাটিসাপটা করেছে, পিঠা পিঠা মাটা করেছে। আমি কিছুই ভিডিও করতে পারি না, শরীরটা সত্যি এত খারাপ ছিল। আর এইদিকে আমার ভাবি ভাজাভুজি কমপ্লিট করে রান্না বান্না কমপ্লিট, সবাই নামাজ পড়তে গিয়েছে। নামাজ পড়ে আসার আগে আমি সব কিছু সাজিয়ে মাশাল এত সুন্দর লাগছে। দেখেন ডিম ভাজি, বেগুন ভাজি, পটল ভাজি, পাঁচ রকম ভাজি করেছিলাম, মাছ ভাজি, তারপরে ডাল, দু রকম মাংস, স্যালাড। আর এইদিকে এই দেখেন এটা আমার আব্বু আর এটা আমার আম্মু। এদিকে সবাই আত্মীয় স্বজন, ভাবিরা, আশেপাশে সবাই এসে গিয়েছে। আর সবাই মিলে আমার আব্বু আমার আব্বুর ফার্স্টে মানে নানা নানি, তো ওকে প্রথম খাত দিয়েছে।
আমাদের কথা শুধু মনে রেখো, সুখী সংসার গড়ে সুখে থেকো, এ ঘর দুয়ার সব শূন্য করে যে।
আর হয়েছিল চিংড়ি মাছের মালাইকারি, দই, মিষ্টি, পাঁচ রকম মিষ্টি, আর ফল ফুলুরি তো সব কিছু হয়েছিল। আর পিঠা মাঠাও করা হয়েছিল। তো মানে এগুলো কিছু কিছু ভিডিও তো আমার করতেই পারিনি। আর এই দেখেন আমার ভাবি, আমার আরেকটা ভাবি, মানে সবাই এসে ওকে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে, গালে তুলে খাওয়ানো, মজাটাই আলাদা। আর সবাই ওকে গিফট দেবে, তো আর আমি দিলাম মিষ্টি, সবাই মিলে সব কিছু মিলে। আর আমার দুষ্টু পাখি তো দুষ্টুমি শেষ নেই, আমার ভাইয়ের ছেলের সাথে দুষ্টু কার বলে, ও কী কী প্রকার সেটা তো ওকে না দেখলে জানা যাবে না। ও সবাই দিচ্ছে বলে ওরও বলছে দিতেন দেবে না, আমার ভাইয়ের ছেলে দিল, তারপরে আমার ভাই দিল, আমার ছোটো ভাই, ছোটো ভাই আর দিল, সবাই মিলে ওকে খাওয়ানো হলো। তারপরে লাস্টে আমার ছেলে দেখে আমার ছেলে বলছে আমিও দেবো আমিও দেবো। তো আমার ছেলে দিল। আমার ছেলে তো আর কারো একটু খাই না, ওই মিষ্টিটা ওকে খেতে বলেছে, বলছে খাবো না। হ্যাঁ কেউ খায়। তারপর সবার খাওয়া দাওয়া শেষে আমার ছেলে এই আমার বোনের মেয়ে সবাইকে আবার খাইয়ে দিল এক চামচ এক চামচ করে সবাইকে, মানে ভালোবাসার যেটা। আর মানে এই দেখলাম, এই দেখতে দেখতে বড় হয়ে গেল। তো ভিডিওটা যেই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আয়াজ ভ্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কোথাও বেশ, বাই বাই, টাটা।
محمد نبينا بنوره هدينا.